আসসালামু আলাইকুম। আয়া পড়লাম আলীগঞ্জ ঘাট। আজকে আমরা সবাই মিলে একটু নদীর ওই পার যাইতাছি। বড় ভাই মেহেদি এই যে কাউন্টারে টাকাটা দিল, তারপর আমরা সবাই মিলে আস্তে আস্তে নিচের দিকে নামতাছিলাম। সবাই মিলে যাইতাছি নিচে। এদিকে আমি আয়া পড়লাম, সবাই একটা পোজ দিতাছে। হেন্দা বুড়িগঙ্গায় পুরা কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউ দেয়া যাইতাছে। আমিও এই চান্সে খাড়ায় রাইতের বেলা কক্সবাজারে ফিরলেও নিলাম। হেন্দা একটা লঞ্চ আয়া পড়লো, তারপর আমাকে ট্রলার আয়া পড়লো, সবাই মিলে ট্রলারে চড়লাম। বড় ভাই সহ সামনে যাই একটা পোজ দিল। বুড়িগঙ্গার পানিগুলো টলমল করতেছে। এদিকে ট্রলারের ড্রাইভার আয়া পড়লো, ট্রলার স্টার্ট দিল। অবশেষে আমরা যাইতাছি নদীর ওই পার। হঠাৎ দেখি পাশে দিয়ে একটা লঞ্চ আইতাছে আমগোর দিকে। আমরা দেখেই ডরাই গেলাম। লঞ্চটা নিয়ে তাড়াতাড়ি আয়া পড়ে চাঁদপুরের লঞ্চ। অবশেষে দেখলাম আমগো পাশ দিয়েও লঞ্চটা চলে গেল। আমরাও দেখতাছিলাম, ভালো লাগতাছিল। এদিকে ট্রলারওয়ালা মামায় ছোট একটা বালির জাহাজের পাশে খাড়াইলো। বুঝলাম না ব্যাপারটা, জামু পারে লয়ে আইলো নদীর মাঝখানে। তারপর দেখলাম হঠাৎ করে একজনে লাফ দিয়ে ট্রলারের উপর গেল। তারপর নামাই চলা শুরু করলো গন্তব্যের দিকে। অবশেষে ট্রলার ভিড়াইলো, আমরা নামতাছিলাম, সবাই নিচে নামলাম। এরপর সবাই ক্লান্ত হয়ে গেল, আস্তে আস্তে উপরের দিকে উঠতাছে, যাইতাছি আমরা। এদিকে সুন্দর একটা বট গাছ আছে, অনেক বড়, অনেক পুরানা। তারপর আর কি সবাই একটা মিল্লা একটা অটো দেখলো, অটো নিয়ে যাইতাছি। এদিকে অটোওয়ালায় তো পুরো রকেটের গতিতে যাইতাছে। তারপর এদিকে মসজিদের উপরে সুন্দর একটা লাইটিং এর সিস্টেম করছে, লাইটিং এর সিস্টেমটা দেখতাছি, ভালো লাগতাছে। হঠাৎ উপরে তাকা দেই একটা তারা আস্তে আস্তে যাইতাছে। আসলে এটা তারা না কি বুঝলাম না। এদিকে আবার একজনে মাছ ধরতাছে। আগের দিনের দৃশ্য ভাল লাগলো দেখা। সবাই মিলে যাইতাছি, ঘুরা শেষ, অবশেষে বাড়ির দিকে যাবো। ট্রলারে উইটা যাইতাছি যাইতাছি। এদিকে একটা লঞ্চ গেল। হঠাৎ লঞ্চটা অনেক বড় ছিল, যাইতাছে লঞ্চটা। এদিকে হঠাৎ করে দিয়ে অন্য পাশে থেকে একটা লঞ্চ আয়া পড়লো। ট্রলার ড্রাইভার রকেটের গতিতে দুই লঞ্চের মাঝখানটা ঢুকা দিল, আমরা আয়া পড়লাম এই পাশে। সব যাত্রীরা কইতাছিল এত রিস্ক নেওয়ার কি দরকার আছিল। ট্রলার মামায় তো পুরো চিল চিল্লা ফিল লইতাছে। হ্যাঁ, শেষে কিনারে আওয়ার পর আবার সমুদ্র সৈকতের ঢেউ একটু দেখলাম, ভাল লাগতাছিল, বাতাস আরো ভাল লাগতাছিল। তারপর আর কি এদিকে একটা সিএনজিতে উঠটা সবাই মিল্লা যাইতাছি বাসার দিকে। সময় হয়ে গেছে বাড়ি ফিরার। বাড়ি ফিরার গান গাইতে গাইতে সবাই বাড়িতে চলে গেলাম।